আবারও স্বাগত একুশে বিজনেসের সঙ্গে আছি মহিমা পলি। দর্শক, এখন রয়েছে দেশের ব্যবসা বাণিজ্য পরিস্থিতি নিয়ে বিশেষ আলোচনা, আর এই আলোচনার জন্য আমাদের স্টুডিওতে রয়েছেন আজোয়া গ্রুপের চেয়ারম্যান ইঞ্জিনিয়ার সৈয়দ আসিফুর রহমান। দর্শক, একুশে বিজনেসের এই অংশটি দেখছেন আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে, powered by National Agricare Group. আপনাকে স্বাগত আমাদের আজকের অনুষ্ঠানে, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, ধন্যবাদ আপনাকে।
জি, আমরা যেহেতু ব্যবসা বাণিজ্য নিয়ে আলোচনা করব এবং আমি যেমনটা জানি যে আপনি আসলে আপনারা গার্মেন্টস সেক্টরের সাথে রিলেটেড, তো প্রথমে জানতে চাইবো যে এই মুহূর্তে গার্মেন্টস সেক্টরের বর্তমান পরিস্থিতি কি, আর আরেকটা বিষয় রপ্তানির বর্তমান পরিস্থিতি কেমন আছে। সেখানে যদি আমি একটু বলি যে তিন মাস ধরে আমাদের রপ্তানি বোধহয় কিছুটা কমে আছে, পুরো বিষয়টা নিয়ে আপনি কি বলবেন?
ওকে, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রথম কথা হচ্ছে বাংলাদেশের রপ্তানি গার্মেন্ট শিল্প বরাবরই আমাদের দেশকে সবচেয়ে বড় অবদান রেখেছে। তো এই মুহূর্তে আমরা আসলে পিছিয়ে আছি গত বছরের তুলনায়। আপনি যদি এই বছরের লাস্ট তিন মাসের গ্রোথ দেখেন, সেখানে আমাদের পিছিয়ে থাকার পিছনে অনেকগুলো কারণ কাজ করছে, সেখানে আমাদেরকে কাজ করতে হবে।
জি,
যেমন আপনি ধরেন বহির্বিশ্ব আসলে আমাদেরকে কিভাবে দেখছে, আমাদের বাংলাদেশের অবস্থানটা এখন কিভাবে আছে, আমাদের রাজনৈতিক পরিবেশ, আমাদের খুব সন্নিকটে নির্বাচন, এবং আমরা কতটা ব্যাংক নির্ভর অবস্থায় আছি, সেখানে কি সমাধানগুলো আছে, এই জিনিসগুলোর উপরে আমাদের গার্মেন্টস শিল্পটাকে আমাদেরকে একটি কোশ্চেন মার্ক রেখেছে।
আপনি যেহেতু বলছেন ব্যাংক নির্ভরতার কম ওপর বলছেন যে আসলে ব্যাংক নির্ভরতা কতটুকু আছে আমাদের এই সেক্টরটাতে?
আমরা সবাই জানি যে এই মুহূর্তে আসলে থার্টি সিক্স পার্সেন্টের মতো আমাদের এখন ঋণ খেলাপির এই জায়গাটায়, এবং আজকে কিছুক্ষণ আগেও বাংলাদেশ গভর্নর আমাদেরকে এই বিষয়টা অ্যালার্ট করেছেন। তো পাঁচ থেকে দশ বছরের যে সময়টা উনি বলেছেন, এই বিষয়টাকে এখন ব্যবসায়ী মহলকে প্রচণ্ডভাবে সরকারের সাথে নিবিড়ভাবে কাজ করতে হবে। আমাদেরকে short plan, mid term plan এবং লং টার্ম প্ল্যানে কাজ করতে হবে, এর কোনো বিকল্প নাই। আর দ্বিতীয়ত হচ্ছে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতের সাথে আমাদের কিছু ক্রয়াদেশ ছিল, সেখানেও কিছু ব্যারিয়ার থাকার কারণে আমরা কিন্তু সেখান থেকেও আদেশগুলো কমে আসতেছে।
হুম জি
তা আমরা যদি বন্ধ করে দেই একদিকে, কিন্তু আরেকদিকে কি আমরা খুলতে পারছি? আমরা কি অন্য কোনো দেশের সাথে বা অন্য কোনো ডাইভার্সিফিকেশনে যাওয়ার কি সুযোগ আমরা করতে পারছি? সেইটা হচ্ছে আমাদের সবচেয়ে বড় কারণ। আমরা কোনো কিছু বন্ধ করার আগে একই সাথে আমাদের উচিত হবে যে আমরা চায়নার সাথে অথবা আমরা মিডল ইস্টের সাথে, এমনকি আফ্রিকা মহাদেশকে আপনি যদি দেখেন, সেখানেও একটা বড় বাজার আমাদের জন্য অপেক্ষা করছে। আমরা আসলে কতটুকু এইটার ভিতরে যেতে পেরেছি, এবং এই জন্য আমাদেরকে আন্তর্জাতিক ট্যারিফগুলো নিয়ে কাজ করতে হবে এবং ব্যাংক নির্ভরতার জায়গাটার কোনো বিকল্প নাই। এই জায়গাটায় আমাদেরকে কিভাবে বন্ধ কারখানাগুলোর ক্ষেত্রে আরও সহজীকরণ করা যেতে পারে, আমরা কিভাবে এক্সেসগুলোকে নিতে পারি, বিশেষ করে এত বড় জনগোষ্ঠীর যে শিল্প, এই শিল্পকে বাঁচাতে হলে আমাদেরকে সব দিক থেকে ঐক্যবদ্ধ থাকতে হবে।
জি, আপনি যেহেতু হচ্ছে খেলাপি ঋণ নিয়ে কথা বলছিলেন যে আমরা আসলে এই সেক্টরটা গার্মেন্টস ব্যাংকিং সেক্টরের উপর অনেকটাই নির্ভরশীল। তো আমি যদি একটু রেশিওটা বলি যে আপনি চলতি বছরের সেপ্টেম্বর পর্যন্ত খেলাপি ঋণের পরিমাণ হচ্ছে ছয় লাখ চুয়াল্লিশ হাজার, যেটা আপনি বলছেন যে প্রায় ছত্রিশ শতাংশ খেলাপি ঋণ রয়েছে। আর আরেকটা বিষয় হচ্ছে যে বাংলাদেশ ব্যাংকের গভর্নরের কথাটা যেটা বললেন যে তিনি বলেছেন পাঁচ থেকে দশ বছরের মতো সময় লেগে যেতে পারে। তো এটা তো হিউজ পরিমাণ একটা সময়, তো এইটা আসলে ব্যবসা বাণিজ্যের উপর কতটা প্রভাব পড়বে?
প্রভাবটা আসলে ডিপেন্ড করছে আপনি কিভাবে নিচ্ছেন। এই স্টেটমেন্টের অর্থ এইটা না যে আপনাকে কোনো নেগেটিভ কোনো মেসেজ দেওয়া হয়েছে, এটা হচ্ছে আমাদের সতর্কতা।
হুম হুম হুম
কিছুদিন আগেও আমাদের ভূমিকম্প নিয়ে কিছু সতর্কতা দেওয়া হয়েছে। সতর্কতার অর্থ হচ্ছে আপনাকে প্রস্তুতি নিতে হবে, আর প্রস্তুতির জায়গাতেই আমাদের বিজিএমইএ, বিকেএমইএ, বিটিএমইএ, এমনকি সরকারের যে সমস্ত প্রতিষ্ঠানগুলো আছে ব্যাংক সহ, এটা আমরা বারবার বলছি যে আমাদেরকে একটা ছাদের তলে এসে সবার সম্মতিক্রমে একটি নীতি গ্রহণ করতে হবে, যেই নীতির মধ্য দিয়ে আমরা এই বিষয়গুলো থেকে উত্তরণ পেতে পারি। আপনি যদি না বসেন, আপনি যদি নীতিমালাগুলোকে ব্যবসায়ীদের জন্য, ব্যবসায়ীদেরকে আপনি উপযোগী পরিবেশ তৈরি করে দিতেই হবে, এটার কোনো বিকল্প নাই। এবং একই সাথে আমাদেরকে যেটা করতে হবে যে আমরা বাইরের দেশের সাথে, আমরা মূলত বায়ারদের সাথে কাজ করি, তো এটা এটা ঠিক আছে যে বৈশ্বিকভাবেও কিছুটা মন্দা আছে, ক্রয়াদেশগুলো কমে গিয়েছে, বাট আমাদের দেশকে আমরা রিপ্রেজেন্ট করার ক্ষেত্রে কতটুকু ভিজুয়ালি আমরা প্রেজেন্ট করছি, আমাদের মিডিয়া, আমাদের মেসেজ আমরা যা দিচ্ছি বিভিন্ন কনফারেন্সে, সেখানে আমাদেরকে আরেকটু সতর্ক অবস্থায় থাকতে হবে।
আমি আমি এখানে একটু ইন্টারাপ্ট করি যে সম্প্রতি বাংলাদেশ ব্যাংক হচ্ছে দুই শতাংশ ডাউন পেমেন্টে হচ্ছে খেলাপি ঋণের ঋণের এটা হচ্ছে খেলাপি ঋণ পরিশোধের একটা সুযোগ দিয়েছেন। তো এটাকে আপনি কিভাবে দেখছেন? পুনঃ তফসিলের একটা ঘোষণা দিয়েছেন, তো এটাকে আপনি কিভাবে দেখছেন?
জি, এটা এটা অবশ্যই ইতিবাচক, কিন্তু এই জায়গাটায় ওই যে আমি সবসময় মনে করি যাদেরকে নিয়ে এই নিয়মগুলো তৈরি করা হয়েছে তাদেরকে অ্যাকচুয়ালি ইনসিকিউরিটির মধ্যে তারা আছে, তো তাদেরকে সিকিউরিটি দেওয়ার ক্ষেত্রে বাংলাদেশ ব্যাংককে আরও নিবিড়ভাবে ওই সমস্ত কারখানাগুলোর মালিকদের সাথে কাজ করতে হবে। আমি বারবার আপনাদের মাধ্যমে এটা জানাতে চাই যে আমাদের দরকার হচ্ছে এই মুহূর্তে বিদেশি বিনিয়োগ, বাংলাদেশের ব্যাংকের তারল্য সংকট, ঋণ খেলাপি, এই বিষয়গুলো খুব বড় আকারে আমাদের এখন নিউজে হেডলাইন হচ্ছে, কিন্তু এটার উত্তরণ হচ্ছে আমরা ওয়ার্ল্ড ব্যাংক, এডিবি, আমাদেরকে এই সমস্ত ব্যাংক থেকে আমাদেরকে রিফাইন্যান্সের একটা লং টার্ম লোনে যেতে হবে, যার মধ্য দিয়ে বিশেষ করে শুধুমাত্র গার্মেন্টস সেক্টর না, আমাদের রপ্তানি শিল্প যে যে যারা আর কি আমাদের এই জিডিপির সাথে যুক্ত আছেন তাদের সবাইকে রেশিও অনুসারে কাজ করতে হবে।
হুম হুম জি হুম হুম
সেটা হতে পারে আমাদের পাট শিল্প, হতে পারে আমাদের গার্মেন্ট শিল্প, মৎস্য শিল্প, প্রত্যেকটা শিল্পেই কিন্তু আমাদেরকে এসএমই ফান্ড, লোন, রিফাইন্যান্স আরও সহজীকরণ করতে হবে।
আচ্ছা, যখন আমাদের স্থানীয় বিনিয়োগটা হচ্ছে স্বয়ংসম্পূর্ণ হবে, স্টেবল হবে, তখনই কিন্তু বিদেশি বিনিয়োগরা বিনিয়োগকারীরা আগ্রহী হবে। তো আপনার কি মনে হচ্ছে যে স্থানীয় বিনিয়োগে কি আমরা স্ট্যাবলিশড হতে পেরেছি?
খুবই সুন্দর প্রশ্ন। এটা এটাই এটাই হচ্ছে একমত। আমি একভাবে বলতে পারি যে আমাদের দেশের এই মুহূর্তে স্থানীয় বিনিয়োগের জায়গাটা একটু স্লো হয়ে গেছে, সবার ভিতরে এক ধরনের আশঙ্কা কাজ করছে।
হুম হুম।
কিন্তু আমরা আশঙ্কা কেন দেখব? আমার নিজের দেশে আমরা অবস্থান করছি, আমাদেরকে স্বনির্ভর হতে হবে এবং বিশ্বকে জানাতে হবে যে আমরা এই জায়গাগুলো থেকে বের হতে পেরেছি।
জি, তো জি বলুন।
এই জি এই মেসেজগুলো কেন বারবার বলা হচ্ছে আপনাদের একুশে বিজনেসে প্রতিদিন আমি নিয়মিত দেখি। আপনারা সবসময় যে জিনিসটা নীতি নির্ধারক যারা, তাদের সাথে ব্যবসায়ী মহলের নিবিড়ভাবে অবশ্যই কাজ করতে হবে শর্ট টার্ম, মিড টার্ম এবং লং টার্মে। সেটার জন্য প্রস্তাবনা আমরা আমাদের পক্ষ থেকে দিব, সরকার এটাকে কাজ করবে এবং বিদেশি বিনিয়োগ আমাদের আনতেই হবে, সেটা যে দেশ থেকে হোক।
তার জন্য আসলে কি করা উচিত? আর আরেকটা বিষয় হচ্ছে যে স্থানীয় বিনিয়োগের সাথে কিন্তু কর্মসংস্থান একটু রিলেটেড আছে। স্থানীয় বিনিয়োগ না হলে আমাদের দেশ দেশে যে এই যে হিউজ পরিমাণ বেকারত্ব রয়েছে, এটা আসলে দিন দিন আরো বাড়বে। তো সেই জায়গাগুলো আমরা কিভাবে কমাতে পারি?
না, এটা কমানোর ক্ষেত্রে এটা আসলে যে কোনো দেশের জন্যই আমাদের মাইক্রো ইকোনমিক্সে যখন আমরা কাজ করব তখন এটার ডেভেলপমেন্ট কিন্তু আপনি খুব কুইক টাইমের মধ্যে পাবেন না।
হুম হুম হুম
এটার জন্য আপনাদেরকে অবশ্যই একটু সময় দিতে হবে, সেটা দুই বছর, তিন বছর, পাঁচ বছর।
জি।
কিন্তু ব্যাংককে শক্তিশালী করা এটা হচ্ছে আমাদের প্রথম কাজ। একই সাথে আন্তর্জাতিক মহলে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করা এটা আমাদের জন্য খুব জরুরি। এবং একই সাথে আমরা যারা স্থানীয় বিনিয়োগকারী তাদের ভিতরে এক ধরনের আত্মবিশ্বাসের অভাব আমরা দেখতে পাচ্ছি, এই আত্মবিশ্বাসের জায়গাটায় আমাদেরকে কাজ করতে হবে।
নির্বাচনটা কি কোনোভাবে হচ্ছে এটা প্রভাবিত করছে এই বিষয়টার জন্য? যদিও নির্বাচনটা আসলে একটা দেশের জন্য অনেক বড় একটা বিষয়, এই জায়গাটা স্টেবল না হলে বাকি বিষয়গুলো আসলে আসে না এটা প্রপারলি। তো আপনার কি মনে হচ্ছে?
না, বেসিক্যালি আপনাদের নির্বাচনের ক্ষেত্রে সরকারের একদম প্রধান উপদেষ্টা থেকে শুরু করে বিভিন্ন সময় উপদেষ্টারা বারবার মেসেজ দিয়েছে আমাদের বাংলাদেশে এবং বিদেশে যে আমরা ফেব্রুয়ারির প্রথম সপ্তাহের দিকে আমরা ইলেকশনে যাচ্ছি।
হুম।
সুতরাং এই মেসেজটা এখন বিদেশিরা কিন্তু পজিটিভলি দেখছে এবং এটাকে পর্যবেক্ষণের সাথে দেখছে।
জি।
এখন আমাদের যারা রাজনৈতিক দল আছেন তারা যদি এটাকে ঐক্যবদ্ধভাবে এটাকে প্রকাশ করে যে হ্যাঁ আমরা এটাকে শান্তিপূর্ণভাবে এগিয়ে যাব, তাহলে সেই ক্ষেত্রে বিদেশি বিনিয়োগ, আমাদের ব্যবসার পরিবেশ এবং একই সাথে আরেকটা জিনিস হচ্ছে অর্থনীতিতে price inflation is very important. আমরা যদি প্রাইস ইনফ্লেশন, মূল্যস্ফীতি যেটাকে বলি, এই মূল্যস্ফীতিতে আমাদেরকে কাজ করতে হবে। নিত্য প্রয়োজনীয় বাজার থেকে তদারকি থেকে শুরু করে আমাদেরকে এই জায়গাগুলো কাজ করতে হবে। যেমন আমরা যে এক্সপ্রেস হাইওয়ে দিয়ে যাই অথবা পদ্মা সেতু আমরা যখন ক্রস করি, তখন আমরা কেন সরকারের কাছে আমরা এটা চাইতে পারি না যে যারা পণ্যবাহী শাকসবজিগুলো নিয়ে আসতেছে বিভিন্ন দেশ থেকে, তাদের টোলগুলোকে আমরা কেন ফ্রি করতে পারছি না?
জি জি।
এটার মধ্য দিয়েও তো আমরা কিছুটা লাঘব হতে পারি। তো মূল্যস্ফীতিকে একদিকে ধরে ঠিক করে রাখা, বিনিয়োগের নিশ্চয়তা রাখা এবং একই সাথে আমাদের ব্যবসায়ীদের ব্যবসার পরিবেশকে এক ধরনের আনুপাতিক একটা সমান্তরাল, এটাকে বলা হয় ইকুইলিব্রিয়াম, যেটা এই ইকুইলিব্রিয়াম স্টেজ আমাদেরকে নিশ্চিত করতেই হবে। এটা সরকার এবং ব্যবসায়ী মহল আমাদের দুজনকেই করতে হবে।
আসবো একটু অন্য প্রসঙ্গে। আসলে ভারত আমাদের নিকটতম প্রতিবেশী একটা দেশ এবং তাদের সাথে আমাদের এই আরএমজি সেক্টর নিয়ে বরাবরই একটা প্রতিদ্বন্দ্বিতা কাজ করে, কিন্তু তো এই প্রতিদ্বন্দ্বিতায় আমাদের অবস্থান কেমন? ভারতের সাথে যদি আমরা কম্পেয়ার করি, সেখানে সেখানে আমাদের অবস্থান আসলে কোন পর্যায়ে আছে?
আমি মনে করি আসলে ভারতের সাথে আমাদের পার্শ্ববর্তী দেশ এবং এটা ইতিহাস ভিত্তিকভাবেই আমরা তাদের সাথে সাংস্কৃতিকভাবে সবভাবেই জড়িত। আমরা এখান থেকে বন্ধ এই শব্দটা না বলে আমরা কিছু কিছু জায়গায় আমাদেরকে এক ধরনের মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিংয়ের মধ্যে উইন উইন সিচুয়েশনে রাখতে হবে, যেটা হয়তো আমরা আশা করব আমাদের নতুন সরকার এবং নির্বাচন আসার পরে হয়তো এই বিষয়গুলোকে আরেকটু খতিয়ে দেখবে। কারণ আপনি কোনো কিছুকে বন্ধ করবেন এটা আন্তর্জাতিকভাবে স্বীকৃত নয়, আবার কোনো জিনিসকে আপনি পুরোপুরি ডিপেন্ড হয়ে যাবেন সেটাও আপনার দেশের স্বাধীনতা এবং অন্যান্য সার্বভৌমত্বের ক্ষেত্রেও সঠিক নয়। সো আমরা চাইবো এই জিনিসটাকে ভারসাম্য রক্ষা করে আমরা যেন বাংলাদেশের অর্থনীতিতে আমরা অবদান রাখতে পারি।
আর ভারতের সাথে আমরা যদিও ইউএসএতে যুক্তরাষ্ট্রে হচ্ছে ট্যারিফের ক্ষেত্রে আমরা অনেকটাই এগিয়ে আছি, কিন্তু ইউরোপীয় ইউনিয়নে হচ্ছে ওদের সাথে আমাদের একটা প্রতিযোগিতা চলছে। তো সেই জায়গাতে প্রতিযোগিতাটা আসলে কতটুকু হবে এবং আমরাই বা কতটুকু উইন করতে পারবো তাদের সাথে?
এখানে আমাদেরকে সময় দিতে হবে।
জি
আমরা যদি ইউরোপিয়ান ইউনিয়নের সাথে এখনই কোনো সিদ্ধান্তে চলে আসি তাহলে এটা আমাদের জন্য একটু সমস্যা হবে, বিশেষ করে গার্মেন্টস শিল্পে। আর ইউএস ট্যারিফের যে বিষয়টা, এটা কিন্তু আমরা কিন্তু অর্ডার পাচ্ছি, অর্ডার যে পাচ্ছি না তা না, কিন্তু আমাদের অর্ডার পাওয়ার মধ্যে আমি সবসময় বলি আমাদের বাংলাদেশের গার্মেন্টসে আমাদের পোশাকের বৈচিত্র্য, এই যে diversification of the different products, এই জিনিসগুলো যদি আমরা নিশ্চিত না করি তাহলে আমরা প্রতিযোগিতায় টিকতে পারবো না।
হুম হুম
এটা শুধুমাত্র আন্তর্জাতিক ট্যারিফ বিষয় না, একই সাথে আমাদেরকে টেকনোলজি বেসড আমাদেরকে অবশ্যই কাজ করতে হবে।
জি জি আমরা এই বিষয়গুলো নিয়ে আসবো যে ভারত এবং আমাদের সাথে এই সেক্টরটা নিয়ে কতটা প্রতিযোগিতা চলছে, সেই বিষয়গুলো নিয়ে আমরা কথা বলবো। তার আগে একটি বিরতি নিয়ে এসেছি। দর্শক, এ পর্যায়ে নিচ্ছি একটা বিরতি, ফিরবো একটু পরেই, ততক্ষণ সঙ্গেই থাকুন।
দর্শক, বিরতির আগে ব্যবসা বাণিজ্য পরিস্থিতি নিয়ে কথা বলছিলাম আজোয়া গ্রুপের চেয়ারম্যান ইঞ্জিনিয়ার সৈয়দ আসিফুর রহমানের সঙ্গে। প্রিয় দর্শক, একুশে বিজনেসের এই অংশটি দেখছেন আলোক হেলথ কেয়ার অ্যান্ড হাসপাতালের সৌজন্যে, powered by National Agricare Group. আমরা আবারও ফিরছি আলোচনায়। আপনি বিরতির আগে একটা কথা বলছিলেন যে এই যে খেলাপি ঋণের বিষয়ে যখন হচ্ছে ব্যবসায়ীরা রয়েছেন ওনারা আসলে ইনসিকিউরিটিতে ভুগছেন, আপনি কি ধরনের ইনসিকিউরিটি বলছেন এটা?
না, বেসিক্যালি এই জিনিসটা হচ্ছে কি যে আমাদের, আমরা সবাই জানি যে আমাদের চব্বিশের পরবর্তী সময়ে আমাদের দেশের অনেক বড় বড় ব্যবসা প্রতিষ্ঠান, নামকরা প্রতিষ্ঠান, যারা দীর্ঘদিন যাবৎ বাংলাদেশের ব্যবসা সেক্টরে অবদান রেখেছেন, তো তারা আসলে এই মুহূর্তে দেশের বাইরে আছে।
হুম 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 হুম
তো আমরা চাই, আমরা চাইবো যে তাদের সাথে নিবিড়ভাবে সরকার কাজ করুক, তাদেরকে এক ধরনের সিকিউরিটি দেয়া হোক। কারণ আমাদেরকে মনে রাখতে হবে কর্মসংস্থানের জায়গাটা কোনোভাবেই ব্যাহত হওয়ার সুযোগ দেওয়া যাবে না।
জি,
সেটা বিদেশি বিনিয়োগের মাধ্যমে হতে পারে, সেটা হতে পারে যে ওনাদের সাথে কথা বলে। আমরা এটাও বলছি না যে কোনো অপরাধকে আপনি প্রশ্রয় দিবেন, যেটা জাতীয় স্বার্থে যেটা দরকার সেটা আমরা অবশ্যই পর্যালোচনা করব, কিন্তু একই সাথে কেউ যেন এর ভিতর থেকে ব্যবসাকে স্থবির করে না ফেলে। স্থবিরতার জায়গাটায় আমরা চাই যে কর্মসংস্থান এবং তাদের রেপুটেশনটাকে কাজে লাগানো।
কিন্তু আসলে এই যে বাংলাদেশের স্বার্থেই যেটা বলছিলেন আপনি, যে বাংলাদেশের স্বার্থে, ব্যবসায়িক স্বার্থে, সামগ্রিক অর্থনীতির স্বার্থে, সে কারণেই কিন্তু ওই যে বিভিন্ন বেশ নাসা গ্রুপ, গাজী গ্রুপ এবং বেক্সিমকো গ্রুপের পনেরোটি বন্ধ কারখানা ছিল, সেগুলো কিন্তু এই যে খুলে দেওয়ার একটা বন্দোবস্ত হচ্ছে, এই হয়তো ডিসেম্বরে খুলে দেওয়ার একটা চিন্তা করা হচ্ছে। তো এটা নিয়ে আপনি কি বলবেন?
এটা অবশ্যই আমরা স্বাগত জানাই। আমরা শুধু আপনি যে গ্রুপগুলোর নাম বললেন, এরকম আরও আমাদের বন্ধ কারখানা প্রায় চারশোর মতো, এর সাথে কর্মসংস্থান যুক্ত, এর সাথে আমাদের বায়ারদের অনেক রেপুটেশন যুক্ত।
জি,
সুতরাং তাদেরকে যেভাবে যে প্রক্রিয়ায় এখন নিয়ে আসতেছে সেই প্রক্রিয়াগুলোকে যেন চলমান থাকে এবং এটা যত দ্রুত সম্ভব আমরা এই জায়গা থেকে যেন আরও বেশি বেনিফিটেড হতে পারি, সেটা আমরা সরকারের কাছে চাইব।
এর মধ্যে তো অনেক আসলে নতুন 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 কারখানাও হয়েছে। আর আরেকটা বিষয় যে আপনারা যেহেতু এই সেক্টরটা নিয়ে কাজ করছেন, আপনারা আরও বেশ কিছু সেক্টর নিয়ে কাজ করছেন, যেমন এগ্রিকালচার গ্রুপ, ফিশারিজ আছে, আপনাদের গার্মেন্টস সেক্টর বাইং সাইডটা আছে। তো আপনারা আসলে এই যে কর্মসংস্থানের জন্য আপনারা কি করছেন বা আপনাদের বা রোলটা কি?
না, আমরা যেটা মনে করি আজোয়া গ্রুপ থেকে যে একটা মানুষের মৌলিক চাহিদা হচ্ছে অন্ন, বস্ত্র এবং বাসস্থান এবং পাশাপাশি শিক্ষা।
হুম
তো আমরা সেই জায়গাতেই কাজ করছি। অন্যের জন্য আমরা এগ্রিকালচার এবং ফিশারিজ নিয়ে কাজ করছি। আবাসিক আবাসন যে শিল্পটা, এটা অনেক বড় শিল্প এবং এই এত বড় জনগোষ্ঠীর জন্য আমরা শুধু ঢাকা কেন্দ্রিক আবাসন শিল্প না গড়ে আমরা যদি বিভাগীয়ভাবে এই জিনিসগুলোকে আমরা কাজ করতে পারি, সেটা আমাদের প্রত্যাশা। এবং একই সাথে গার্মেন্টস সেক্টরে আমাদের দীর্ঘ তিরিশ বছরের যাত্রা, আমরা আশা করব যে বাংলাদেশ ব্যাংকের এখানে সর্বোচ্চ পর্যায়ের যে পর্যবেক্ষণগুলো দরকার সেগুলো খুব দ্রুত সিদ্ধান্ত নিয়ে তারা সবাই কাজ করছে, আমরা দেখছি। কিন্তু একই সাথে আমরা চাইবো এটাকে যেন চলমান থাকে। বাংলাদেশে কোনো জিনিসকে আমরা যদি চলমান রাখতে না পারি তাহলে বহির্বিশ্বের কাছে আপনি মাথা উঁচু করে কখনোই বাংলাদেশকে দাঁড় করাতে পারবেন না।
আরেকটা বিষয় যে আজকে কিন্তু এই যে গভর্নর একটা ইয়ে আছে, যিনি তিনি যেমনটা বলছিলেন যে বাংলাদেশের আর্থিক খাতের এই ধসের জন্য আসলে বাংলাদেশ ব্যাংকের রাজনীতিকরণটা দায়ী। তো আপনিও কিছুক্ষণ আগে বলছিলেন যে বাংলাদেশ ব্যাংকের একটা বড় একটা রোল প্লে করার দরকার আছে। তো আপনার কি মনে হচ্ছে না যে বাংলাদেশ ব্যাংকের এখন যারা দায়িত্বে আছেন এবং আগে যারা ছিলেন তারা তাদের জায়গা থেকে কাজ করছেন, বা ভবিষ্যতে আরো কি কি কাজ করা উচিত, বা তাদের জায়গা থেকে ফেয়ারনেসটা কেমন থাকা উচিত?
আমরা যেটা মনে করি যে আমাদের দেশের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে আমরা যে কোনো জিনিসকে রাজনীতিতে রাজনীতিকরণের দিকে চলে যাই, কিন্তু কিছু স্পেসিফিক বিষয় থাকবে যেখানে সকল রাজনৈতিক মতভেদে যারাই থাকুক না কেন সমস্ত দলকে একত্রে মিলে দেশের জন্য একটা ফান্ডামেন্টাল পলিসি থাকতে হবে। এই ফান্ডামেন্টাল পলিসিতে আমি আসবো বা আপনি আসবেন এই জন্য পরিবর্তন হবে, বিষয়টা এরকম না। আপনি উন্নত বিশ্ব যে সমস্ত দেশগুলো এশিয়ার ভিতরেও জায়ান্ট হয়েছে তারা কিন্তু বিশ বছর তিরিশ বছরের পরিকল্পনাটাকে ধরে রেখেছে। সেখানে যদি অন্য কোনো রাজনৈতিক দল পট পরিবর্তনও হয় সেক্ষেত্রে আমাদের পলিসি চেঞ্জ হবে না। সেটা বাংলাদেশ ব্যাংকের মনিটারি পলিসি বলেন, এই যে দীর্ঘমেয়াদী উনি বলছেন পাঁচ থেকে দশ বছরের পলিসি, আমরা বলছি আবাসন খাতের পলিসি, এই প্রত্যেকটা পলিসিকে আমাদেরকে সেন্ট্রালাইজ করে এবং এটা সবার সম্মতিক্রমে তৈরি করতে হবে। এই প্ল্যানটা করাটা সবচেয়ে বেশি জরুরি। আমরা অনেক সাহসী জাতি, আমাদের ভিতরে অনেক দুর্যোগ ছিল, সমস্ত দুর্যোগ বাংলাদেশের মানুষ আমরা বিভিন্ন পর্যায়ে এটাকে অতিক্রম করতে সক্ষম হয়েছি। এখনও আমরা বলবো পলিসি মেকিংয়ের ক্ষেত্রে আমরা রাজনীতিটাকে নিয়ে দূষিত করতে চাই না। ব্যবসায়ীর জায়গায় ব্যবসা করব, শিক্ষা ক্ষেত্রে শিক্ষা খাতকে উন্নত করতে হবে, সহজীকরণ করতে হবে এবং গ্রামীণ পর্যায়ে আপনার অর্থনীতিকে চাঙ্গা করতে হবে। আপনি গ্রামীণ পর্যায়ে অর্থনীতি চাঙ্গা করলে সেইখানে আমাদের যে কোনো ধরনের দুর্যোগের ক্ষেত্রেও এ ধরনের পরিস্থিতি মোকাবেলা করতে হবে না, এটা আমরা বিশ্বাস করি।
কিন্তু সবশেষে আসলে জানতে চাইবো, খুব ছোট্ট করেই জানতে চাইবো যে আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত, তারা কিন্তু এই যে যেটা আপনি বললেন ব্যবসায়িক স্বার্থ যেটা বললেন, কিন্তু ওরা কিন্তু বিভিন্ন সময় আমাদের পণ্যে কিছু অশুল্ক বাধা দিয়েছে, কিছু নিষেধাজ্ঞা আছে। তো এটা আসলে কেন বা এটার জন্য কি করা উচিত?
আমরা শুধুমাত্র ভারত না, আমাদের তো সার্ক বলে একটা অ্যাসোসিয়েশন আছে। আমরা চাইবো যে প্রত্যেকটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক প্রতিটা দেশের সাথে অল্টারনেটিভ থাকতে হবে।
অল্টারনেটিভ।
সেক্ষেত্রে পাকিস্তান, আমরা কিছুদিন আগে ভুটানের প্রতিনিধি আমরা এখানে দেখেছি। সো আমরা চাইবো যে ভারত শুধু না, সবার সাথে সুসম্পর্ক রাখা এবং ব্যালেন্সিং রাখা, এবং এই ব্যালেন্সিংটা জাতীয় স্বার্থে করতে হবে, যেটা রাজনীতির ঊর্ধ্বে। রাজা তার রাজনীতি নীতি প্রয়োগ করবে, কিন্তু এর অর্থ এই না যে আমরা কাউকে বন্ধ করে দিব, কাউকে আমি পক্ষপাতিত্ব করব অথবা কাউকে আমি বিদ্বেষমূলক কোনো কথা বলবো। আমি সবসময় আশাবাদী মানুষ। আমি সবসময় বলতে চাই যে আমরা কথা বলার সময় আমাদেরকে অনেক সংযত হয়ে কথা বলতে হবে।
সর্বোপরি আমাদের আসলে হচ্ছে এই যে সিঙ্গেল কান্ট্রির উপরে নির্ভরতা কমিয়ে আমাদের মাল্টিপল দেশের দিকে ঝুঁকতে হবে, আমাদের আসলে অল্টারনেটিভ অপশন খুঁজতে হবে আমাদের অর্থনীতির স্বার্থেই। আপনাকে অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে আজকে এখানে উপস্থিত হওয়ার জন্য।
ধন্যবাদ আপনাকে।
দর্শক, এতক্ষণ দেশের ব্যবসা বাণিজ্যের নানা দিক ও করণীয় নিয়ে কথা বলছিলেন আজোয়া গ্রুপের চেয়ারম্যান ইঞ্জিনিয়ার সৈয়দ আসিফুর রহমান। নিচ্ছে একটা বিরতি, দুইটা ত্রিশ মিনিটে আবারও ফিরে আসবে একুশে বিজনেসে। দেখার আমন্ত্রণ রইল, একুশের সঙ্গেই থাকুন।